আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন, আলহামদুলিল্লাহ। যারা নিয়মিত ইস্তিগফার পড়তেছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা সংক্ষিপ্ত আকারে যারা পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তিগফার পড়ার পরেও আপনার দোয়া কবুল হচ্ছে না, আপনার সমস্যার সমাধান হচ্ছে না, আপনি পেরেশান, আপনি কোন আমল করবেন, কি করবেন, কিভাবে আপনার দোয়াগুলি আল্লাহর কাছে মঞ্জুর করাবেন, কিভাবে আমল করলে আপনার সন্তান সৎ পথে ফিরে আসবে, কিভাবে আমল করলে আপনার স্বামী আপনার দিকে মন দিবে, আপনাকে ভালোবাসবে, কি আমল করলে আপনার দোকানে আবার ব্যবসার ভিতরে জমজমাট লাভ হবে, ক্রেতা বেশি আসবে, আপনার উন্নতি বাড়বে। আপনি হতাশ হয়ে গেছেন, ইস্তিগফার করার পরেও কিছুই হচ্ছে না। আপনার জীবনের সকল সমস্যার সমাধান হচ্ছে ইস্তিগফার। এটা আমার কথা নয়, আল্লাহ পাকের কোরআনের কথা। কোরআনের ভিতরে আল্লাহ পাক একটি সূরার ভিতরে ইস্তিগফার সম্পর্কে মেসেজ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, হাকিমুল উম্মত হযরতে মাওলানা থানবী আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাইহি লিখেন, একদা হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি এর নিকট কিছু লোক আগমন করেন। লোকেরা এসে বললেন, গো আল্লাহর ওলি হযরত হাসান বসরি, আমাদের কিছু সমস্যা রয়েছে, আমাদের সমস্যার কথাগুলি শুনেন এবং আমাদেরকে আমলের কথা বলে দেন এবং আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাদের সকলের সমস্যাগুলো দূর করে দেয়। প্রথমে একজন বললেন, অনাবৃষ্টির অভিযোগ করে বললেন যে অনাবৃষ্টির কারণে আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, ওগো আল্লাহর ওলি, আমাদের উপরে যেন আল্লাহ পাক রহমতের বৃষ্টি দেয়, আপনি দোয়া করুন এবং কি আমল করব বলে দেন। তো ওনাকে বললেন যে তুমি ইস্তেগফার করো, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করো, সুবহানাল্লাহ। দ্বিতীয়জন বললেন, ও আল্লাহর ওলি, আমার তো সন্তান হয় না, আল্লাহর কাছে আপনি দোয়া করুন এবং আমাকে আমল দেন, আল্লাহ পাক যেন আমাকে সন্তান দেয়। হযরত হাসানে বসরি বললেন, ও আল্লাহর বান্দা, তুমি বেশি বেশি ইস্তেগফার করো, সুবহানাল্লাহ। তৃতীয়জন ওই ব্যক্তিও আল্লাহর ওলি হযরত হাসানে বসরির কাছে অভিযোগ করলেন, অভাব আমাকে ছাড়তেছে না, রিজিক বৃদ্ধি পাচ্ছে না, অভাব লেগেই আছে, আমাকে আমল দেন। আল্লাহর ওলি আমল দিলেন যে তুমি বেশি বেশি ইস্তেগফার করো। চতুর্থ জন বললেন যে ও আল্লাহর ওলি, অনাবৃষ্টির কারণে জমিন শুকিয়ে গিয়েছে, জমিন ফেটে গিয়েছে, জমিন শুষ্ক হয়ে গিয়েছে। আল্লাহর ওলি আপনি আমাকে আমল দেন এবং দোয়া করুন আল্লাহ পাক যেন এই জমিন যেন শুষ্কতা দূর হয়ে যায়, বৃষ্টি আসে, আল্লাহ পাক যেন জমিনে উর্বরতা দান করে। আল্লাহর ওলি আমল দিলেন, যাও তুমিও ইস্তেগফার করো। সকলের অভিযোগের উত্তর শুনে একজন বললেন, ও আল্লাহর ওলি, চারজন চারজনের সমস্যা ভিন্ন ধরনের সমস্যা, কিন্তু সবাইকে আপনি ইস্তেগফার করার আমল দিয়েছেন, তার কারণটা কি? আল্লাহর ওলি হযরত হাসানে বসরি রহমতুল্লাহি আলাইহি বললেন, তুমি কি জানো না, তোমার কি জানা নাই, আল্লাহর কোরআনের একটি সূরা, সূরাতুল জিনের 11 নম্বর আয়াত, 12 নম্বর আয়াত, 13 নম্বর আয়াত, এই তিনটি আয়াতের ভিতরে এই চারজন মানুষের সমস্যার কথা আল্লাহ পাক এই সমস্যার সমাধানের কথার মেসেজ দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আয়াতগুলোর সরল অর্থ হচ্ছে, আমি বললাম তোমরা তোমাদের রবের নিকট ক্ষমা চাও, তিনি তোমাদের উপরে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। তিনি তোমাদের ধন সম্পদ বাড়িয়ে দিবেন আর তোমাদের জন্যে বাগ বাগিচা সমূহ স্থাপন করবেন এবং নদীসমূহ প্রবাহ করবেন। সুবহানাল্লাহ। এই আয়াতের ভিতরে আল্লাহ বলেন, কেউ যদি ইস্তেগফার করে, খাঁটি দিলে ইস্তেগফার করে, ইখলাসের সাথে ইস্তেগফার করে, আস্থা বিশ্বাস নিয়ে যদি ইস্তেগফার করে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা কিছুদিন আমল করি, 10-12 দিন আমল করে বলি ইস্তেগফার করলাম, দোয়া কবুল হয় না। খাঁটি নিয়তে ইস্তেগফার করতে হবে, ইখলাসের সাথে ইস্তেগফার করতে হবে, আল্লাহর উপরে আস্থা বিশ্বাস রেখে ইস্তেগফার করে যেতে হবে। যতদিন না আপনার সমস্যার সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে লাগাতার আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে, আল্লাহর উপরে আস্থা বিশ্বাস রেখে প্রত্যেক দিন আপনাকে পড়তে হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যারা এই ইস্তেগফার পারেন না, সংক্ষিপ্ত আকারে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা যদি খাঁটি দিলে ইস্তেগফার করেন, আল্লাহ পাক রিজিক দিবে, আল্লাহ পাক আপনাকে সন্তান দিবে, আল্লাহ পাক আপনাদের উপরে রহমতের বৃষ্টি দান করবেন, অনাবৃষ্টি দূর করে দিবেন, জমিনগুলোকে উর্বর করে দিবেন, ফসল বেশি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সেজন্যে আমরা বেশি বেশি ইস্তেগফার করব এবং ইস্তেগফার করার পরেও আমরা সুফল পাচ্ছি না, তার কারণ হচ্ছে আমাদের ভিতরে ইখলাস নেই, আল্লাহর উপরে আস্থা বিশ্বাস কমে গেছে, কয়েকদিন আমল করে আমরা তাড়াহুড়া করি। এই ভুলগুলো করা যাবে না। লাগাতার আমল করতেই হবে, লাগাতার আমলে লেগে থাকতে হবে যতদিন পর্যন্ত না আমার সমস্যার সমাধান হচ্ছে। আল্লাহ পাক আমাদের সবাইকেই বেশি বেশি আল্লাহর উপরে ইস্তেগফার করে, বান্দার জন্য সবচেয়ে বড়, গুনাহগার বান্দাদের জন্য সবচেয়ে বড় জিকির এবং আমল হচ্ছে ইস্তেগফার। বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর দিকে ফিরে যেতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, যারা ভিডিওটি শুরু থেকে এই পর্যন্ত দেখলেন, আশা করি আপনাদের আস্থা এবং বিশ্বাসের সাথে, খাঁটি নিয়তের সাথে আপনারা সকলে ইস্তেগফার করবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সকল ইমানদার মুসলমান ভাই বোন যেন ইস্তেগফার করে নিজেদের সকল ধরনের সমস্যাগুলি সমাধান করিয়ে নিতে পারে আল্লাহর কাছ থেকে, সেজন্য সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।